আজ গুড ফ্রাইডে, যীশু খ্রিস্টের আত্মবলিদান ও করুণা স্মরণে খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে এক গভীর ভাবগম্ভীর দিন। এই দিনেই কালের ইতিহাসে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার বেদনাময় অধ্যায় রচিত হয়েছিল, যার পরিণতিতে ঘটেছিল পুনর্জন্মের মাহাত্ম্য। ঠিক সেই ভাবনাতেই আজ জলপাইগুড়ি জুড়ে ছড়িয়ে পড়ল প্রার্থনার নিবেদন। শহরের নয়াবস্তির ফ্রেন্ডস ব্যাপটিস্ট চার্চে সকাল থেকেই শুরু হয় প্রার্থনা। চার্চের প্রধান দরজা খোলার সঙ্গে সঙ্গেই ঢল নামে ভক্তদের। গান, স্রোত, প্রার্থনার মাধ্যমে স্মরণ করা হয় যিশুর আত্মত্যাগকে। রেভারেন্ড বিপ্লব সরকার বলেন, গুড ফ্রাইডে কেবল এক শোকের দিন নয়, এ এক অনুপ্রেরণার মুহূর্ত, যেখানে যিশুর নিঃস্বার্থ প্রেমকে উপলব্ধি করি আমরা।
অনেকের পীড়া, অনেকের দুঃখ, অনেকের যন্ত্রণা সেই ভিডিও দেখবার সময় উপলব্ধি হয়েছে। কিন্তু আমি আপনাকে বলতে চাই, এটা শুধুমাত্র অনুভব করার বিষয় নয়, এটা বিশ্বাস করার বিষয় যে সেই যন্ত্রণা আমার আপনার জন্য নেওয়া হয়েছে। বাইবেল যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর ডেসক্রিপশন দেয় মথি, মার্ক, লুক এবং এমনকি যোহন পুস্তকে তাকে কিভাবে মারা হয়েছিল। কিন্তু আজকে আমি আপনাদের সাথে তার ক্রুশের কিছু চিত্র রয়েছে, যে ছবিগুলো আমরা দেখতে পাই, সেই ক্রুশকে আমি আপনাদের কাছে আসলে ক্রুশ আর তার অর্থ কি, what is the significant, what is the true meaning of cross, সেই বিষয়কে আপনাদের কাছে আমি জানাতে চাই। কতজন বিশ্বাস করেন যে প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে জন্মেছিলেন? কতজন বিশ্বাস করেন? কতজন রয়েছেন যারা বিশ্বাস করেন? ইয়েস। যদি আপনি কেউ বিশ্বাস না করেন তাহলে আমি আপনাকে বলবো আপনার এটা বিশ্বাস করা উচিত যে যিশু এই পৃথিবীতে জন্মেছিলেন, কারণ যীশু খ্রিস্টকে দিয়ে ইতিহাসকে মাপা হয়। আর
অন্যদিকে Saint Michael and All Angel চার্চে অনুষ্ঠিত হয় দীর্ঘ তিন ঘন্টার প্রার্থনা সভা, যেখানে দেশবাসী, বিশ্ব মানব ও জলপাইগুড়িবাসীর শান্তি ও মঙ্গলের প্রার্থনা জানানো হয়। এই দিনে কেবল খ্রিস্টান ধর্মাবলম্বীরা নয়, বহু ধর্মপ্রাণ মানুষ ভিড় করেন চার্চ প্রাঙ্গণে ভ্রাতৃত্ব, সহমর্মিতা ও মানবতার বার্তা নিয়ে।
আজকে গুড ফ্রাইডে, আজকে সারা বিশ্বের সাথে Jalpaiguri Saint Michael and All Angels Church তারা গুড ফ্রাইডে পালন করছে। আজকের এই দিনে আমরা প্রার্থনা করছি যে সারা বিশ্বে যাতে শান্তি থাকে, ভারতবর্ষে যাতে শান্তি থাকে, পশ্চিমবাংলায় যাতে শান্তি থাকে, তার জন্য আমরা আজকে তিন ঘন্টা বারোটা থেকে তিনটে পর্যন্ত প্রার্থনায় রত থাকব এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে ঈশ্বর সবাইকে শান্তি দেয়, আমরা যেন আমাদের প্রত্যেককে ভালোবাসতে পারি এবং সবার জন্য যেন প্রার্থনা করতে পারি, সবাই সুখে শান্তিতে থাকুক। এটাই হচ্ছে আমাদের আজকের চার্চের মূল প্রার্থনা। ধন্যবাদ।